নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকের অধ্যাপক আলী খান মাহমুদাবাদ আপাতত জেলে, সবে জামিন দেওয়া হয়েছে তাকে সুপ্রিম কোর্ট থেকে। তিনি হয়তো আজকে সন্ধেবেলায় আর একটু পরে জেল থেকে বেরিয়ে যাবেন, কিন্তু জামিন, তাকে থানায় হাজিরা দিতে হবে। তার বিরুদ্ধে তদন্ত চলবে, তদন্তের জন্য আলাদা দলও গঠন করা হয়ে গেছে। তাকে বলা হয়েছে থানার সঙ্গে পুলিশের সঙ্গে সহযোগিতা করতে। তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ আছে। তিনি নাকি ফ্লাইট লেফটেন্যান্ট কর্নেল ভূমিকা সিং আর কর্নেল সোফিয়া কুরেশিকে অপমান করেছে। ওদিকে মধ্যপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রী বিজয় শাহ, যিনি কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলেছিলেন, কোনো জড়তা নেই, কোনো এখানে অ্যাম্বিগুইটি নেই যে না আমি এটা বলতে চাইনি ইত্যাদি নয়, একদম পরিষ্কার সন্ত্রাসবাদীদের বোন বলেছিলেন। তিনি এখনো মন্ত্রী, তার বিরুদ্ধে একই মামলা আছে, একই ধারায় মামলা আছে, অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু বটম লাইন হলো তিনি এখনো মন্ত্রী। কেবল তিনি তার টুইটার হ্যান্ডেলে একটা ক্ষমা চেয়েছেন, ব্যাস। তো কেন বিজয় শাহ এখনো জেলের বাইরে শুধু নয়, মন্ত্রী পদেও বহাল তবিয়তেই বসে আছেন? আর কেন অধ্যাপক আলী খান মাহমুদাবাদ জেলে? কারণ খুব সোজা, এখানে ধর্ম স্থির করে দিচ্ছে আপনার অপরাধের মাত্রা আর সাজা। হ্যাঁ, এটাই আপাতত ভারতের নিও নর্মাল। তো এই অশোকা ইউনিভার্সিটির অধ্যাপক আলী মাহমুদাবাদ ঠিক কি বলেছেন, কেন, কার অভিযোগের ভিত্তিতে তিনি জেলে? এই অধ্যাপক এক ফেসবুক পোস্ট করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন, কোট আনকোট, অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারত পাকিস্তানকে একটা বার্তা দিতে চেয়েছে যে যদি তোমরা তোমাদের সন্ত্রাসবাদের সমস্যাটা না সামলাও তাহলে আমরা সামলাবো। আমাদের প্রত্যেকের কথা, আমাদের দেশে সন্ত্রাসবাদীদের পাঠিয়ে আমাদের নাগরিকদের হত্যা করলে আমরা তার জবাব দেব। যে কোনো দেশ, যে কোনো সভ্য মানুষ তার কথার সঙ্গে একমত হবেন। তারপরে তিনি লিখেছেন, উভয় পক্ষের বেসামরিক মানুষের জীবনহানি খুব দুঃখজনক এবং এই কারণে যুদ্ধ এড়িয়ে চলা উচিত। যারা নির্বোধের মতো যুদ্ধের পক্ষে কথা বলছে তারা কেউ যুদ্ধ দেখেনি, এমনকি যুদ্ধ অঞ্চলে থাকেনি বা সেখানে যায়নি।
এটাও নতুন কোনো কথা নয়, কারণ কদিন আগে সামরিক বাহিনীর প্রাক্তন ভারতীয় সেনাপ্রধান জেনারেল মনোজ নারভানে তিনি বলেছেন, বেশ কয়েকজন সামরিক অভিযান স্থগিত করার বিষয়ে প্রশ্ন তুলেছেন। এই যুদ্ধবিরতি ঠিক না ভুল, এরকম কৌতূহল তাদের রয়েছে। এ প্রসঙ্গে আমি বলতে চাই, যুদ্ধ কোনো রোমান্টিক বিষয় নয় কিংবা এটা আপনার ওই বলিউড সিনেমার নয়। যুদ্ধ বা হিংসার পথে হাঁটার সিদ্ধান্ত দেওয়ালে একেবারে পিঠ ঠেকে গেলে তবেই অবলম্বন করা উচিত। হ্যাঁ, একজন জেনারেল এই কথা বলছেন। বলছেন ঠিক যে কারণে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন এটা যুদ্ধের যুগ নয়, যদিও কিছু অজ্ঞ লোকেরা চাইছেন আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিতে। তবে আমি আবারও বলবো, যুদ্ধ নিয়ে এত উল্লাস করা উচিত নয়। এই অবস্থা সত্ত্বেও ভারতীয় সশস্ত্র বাহিনী সতর্ক ছিল যাতে সামরিক বা বেসামরিক স্থাপনা বা পরিকাঠামোকে লক্ষ্যবস্তু না করা হতে পারে, যাতে অপ্রয়োজনীয় উত্তেজনা না বাড়ে। এই কথাটা বলেছেন জেনারেল নারভানে। অধ্যাপক মাহমুদাবাদ এই কথাই বলেছেন। এই কথাটা বলার পরে অধ্যাপক আবার বলেছেন, অধ্যাপক মাহমুদাবাদ আবার লিখেছেন, দুজন মহিলা সৈনিকের তাদের তথ্য উপস্থাপন করাটা গুরুত্বপূর্ণ, কিন্তু এই অপটিক্স বা বাহ্যিক চাকচিক্যকে বাস্তবতায় রূপান্তরিত হতে হবে, না হলে এটা কেবল এটা হলে শুধুই ভণ্ডামি হবে। হ্যাঁ, যে সরকারি দলের নেতারা তাদের মাথায় আরএসএস প্রধান মনে করেন নারীদের জায়গা রান্নাঘরে আর সন্তান পালনে, যারা এই কদিন আগেও নারীদের সেনাবাহিনীতে এই জায়গা দিতে রাজি ছিলেন না এই সরকার, তারা আজ দুজনকে এনে দাঁড় করিয়েছেন, ভালো করেছেন, কিন্তু তার আসল চেহারাটা পাল্টাতে হবে। এটা কেবল অপটিক্স হয়ে থাকলে চলবে না, নারী সম্পর্কে মনোভাব পাল্টাতে হবে, না হলে এটা কেবল এক চোখ ধাঁধানো অপটিক্স থেকে যাবে। দেখতে ভালো লাগবে, অপারেশন সিঁদুর নামের সঙ্গে মানাবে ভালো, কিন্তু কাজের কাজ কিছু হবে না। এক্স্যাক্টলি এই কথাটা তিনি বলেছেন, একটাও ভুল কথা বলেননি। তাহলে কিসের জন্য জেল? তারপরে যা লিখেছেন তা হলো, কর্নেল সোফিয়া কুরেশিকে এত দক্ষিণপন্থী ভাষ্যকারদের মানে অ্যাঙ্কারদের প্রশংসা করতে দেখে আমি খুব খুশি, কিন্তু হয়তো তারা গণপিটুনি, নির্বিচারে বুলডোজার চালানো এবং বিজেপির ঘৃণা ছড়ানোর শিকার অন্যান্য ভারতীয় নাগরিকদের সুরক্ষার দাবিটাও সমান উচ্চস্বরে করতে পারতেন। হ্যাঁ, অর্ণব গোস্বামী থেকে রাজ্যে ডিমের নয় কিসের কুসুম বা অ্যাঙ্কার বা ক্ষণে ক্ষণে পাকিস্তান পাঠিয়ে দেওয়া অ্যাঙ্কারনিরা বলছেন, দেখছেন একজন মুসলমানও আমাদের দেশ রক্ষা করছেন, ভালো কথা, করারই তো কথা, অস্বাভাবিকটা কোথায়? তিনি মুসলমান, আমাদের দেশের নাগরিক, করেছেন। কিন্তু এই এরাই যখন মব লিঞ্চিং হয়, যখন কেবল মুসলমান বলে বুলডোজার দিয়ে বাড়ি ভাঙা হয়, তখন কোথায় থাকে? এই প্রশ্ন করাটা কি স্বাভাবিক নয়? আমিও তো আমার চ্যানেলে এই প্রশ্ন করেছি, একবার নয় বারবার করেছি। আমি দেশদ্রোহী নাকি আমার নামের পেছনে চ্যাটার্জি আছে আর ওনার নামের পেছনে খান আছে, আলী আছে, তাই ফারাক হয়ে গেল?
অধ্যাপক মাহমুদাবাদ এরপরে লিখেছেন, যখন একজন বিশিষ্ট মুসলমান রাজনীতিবিদ পাকিস্তান মুর্দাবাদ বললেন এবং পাকিস্তানিরা এর জন্য তাকে ট্রোল করলো, ভারতীয় দক্ষিণপন্থী ভাষ্যকারেরা তাকে রক্ষা করে বললেন সে আমাদের মোল্লা। এটা যদিও মজার, কিন্তু এটাও দেখার যে ভারতীয় রাজনীতিতে সাম্প্রদায়িকতা কতটা গভীর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। সত্যি কথা। এবং একেবারে শেষে ওই অধ্যাপক লিখেছেন, এই প্রেস কনফারেন্সটা প্রমাণ করে দিয়ে গেল যে বৈচিত্র্যে ভরা একটা ঐক্যবদ্ধ ভারত ধারণাটা পুরোপুরি মরে যায়নি। জয় হিন্দ। এই কথাগুলো দিয়ে তিনি শেষ করছেন। এই কথাগুলোর মধ্যে কোন এমন কথা আছে যা একবারের জন্য সামান্য সন্দেহের জন্ম দেয় যে এই লোকটি দেশদ্রোহী? তিনি ওই সেনাবাহিনীর দুই মহিলা অফিসারকে অপমান করেছেন, একটা শব্দতেও কিছুই পাওয়া যাবে না। আর সেটা না পেলে একটা বিষয় বেঁচে থাকে, তা হলো his name is Khan and he is a terrorist. হ্যাঁ, ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। অশোকা ইউনিভার্সিটির অধ্যাপকেরা সমেত 2000-এরও বেশি অধ্যাপক বুদ্ধিজীবী লিখে জানিয়েছেন অধ্যাপক আলী খান মাহমুদাবাদকে মুক্ত করা হোক। বহু মানুষ বলেছেন yes, he is Khan and he is not a terrorist, কিন্তু উনি জেলে। আজকে সুপ্রিম কোর্ট থেকে বেল দেওয়া হচ্ছে, এর মধ্যে তার 4 দিন জেল খাটা হয়ে গেছে। আমরা বাংলাদেশে চিন্ময় মহারাজে, যার উপরে শিশু যৌনাচারের অভিযোগ আছে, তার জামিনের জন্য চিৎকার করছি। শুভেন্দু অধিকারী আর মেজর কিসের কুসুম তো ঢাকা অভিযান সেরে ফেলেছিলেন প্রায়, তারা চুপ। অধ্যাপক আলী খান মাহমুদাবাদ অশোকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন সহযোগী অধ্যাপক এবং প্রধান। এই বিশ্ববিদ্যালয়টা ভারতের একটা নামকরা বেসরকারি লিবারেল আর্টস প্রতিষ্ঠান। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন। শুধু পড়াশুনোতেই নয়, অধ্যাপক মাহমুদাবাদ 2018 থেকে 2022 সাল পর্যন্ত সমাজবাদী পার্টির মুখপাত্র হিসেবে জনজীবনেও সক্রিয় ছিলেন। হরিয়ানা রাজ্য মহিলা কমিশন HSCW অধ্যাপক মাহমুদাবাদের মন্তব্যগুলো স্বতঃপ্রণোদিতভাবে তারা নেয়, আমলে নেয় এবং কমিশনের চেয়ারপারসন রেনু ভাটিয়া প্রকাশ্যে জোর দিয়ে বলেন যে তার মন্তব্যগুলো সশস্ত্র বাহিনীর মহিলাদের অপমান, বিশেষ করে কর্নেল কুরেশি এবং উইং কমান্ডার সিংকে লক্ষ্য করে বলা হয়েছে। কিন্তু কোথায় অপমান করা হলো, কোন শব্দতে অপমান করা হলো, কোন বাক্যবন্ধতে অপমান করা হলো, সেটা আর তিনি বলে উঠতে পারছেন না। অধ্যাপক মাহমুদাবাদকে দুটো আলাদা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট FIR এর ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। প্রথম এফআইআরটা হরিয়ানা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন রেনু ভাটিয়ার অভিযোগের পর দায়ের করা হয়েছিল। এই এফআইআর এ ভারতীয় ন্যায় সংহিতা, যেটা নতুন বিএনএস, তার ধারা 353, জনসাধারণের অশান্তি সৃষ্টির উদ্দেশ্যে বিবৃতি, মানে ওনার বিবৃতিতে জনসাধারণে অশান্ত হয়ে উঠবে। 79, নারীর শালীনতার অবমাননার উদ্দেশ্যে শব্দ, অঙ্গভঙ্গি বা কাজ।
ভাবুন একবার, ওনার এই কথাগুলোর মধ্যে কোথায় এই শব্দগুলো আছে আমরা দেখতে পাইনি। 52, 152, ভারতের সার্বভৌমত্ব ঐক্য অখণ্ডতাকে বিপন্নকারী কাজ, মানে উনি এই শব্দ দিয়ে ভারতের সার্বভৌমত্বকে নষ্ট করে দিচ্ছেন। দ্বিতীয় এফআইআরটা দায়ের করা হয়েছে যোগেন জাঠেরি অভিযোগ, যিনি ভারতীয় জনতা যুব মোর্চা তার সাধারণ সম্পাদক এবং জাঠেরি গ্রামের সরপঞ্চ। দ্বিতীয় এফআইআরটাতে 196B, ধর্মের ভিত্তিতে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শত্রুতা প্রচার করা, আমাদের প্রধানমন্ত্রী করেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী করেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী করেন, তাদের বিরুদ্ধে এই ধারায় কাজ হবে না, তাদেরকে জেলে ঢোকানো হবে না, এনার বিরুদ্ধে চার্জ আনা হয়েছে। 197(1)(c), জাতীয় সঙ্গীতের প্রতি ক্ষতিকর দাবি, 152, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতাকে বিপন্নকারী কাজ, এবং 299, ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে বিদ্বেষপূর্ণ কাজ, এইসব ছিল। এই দুটো এফআইআর এর ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সবকটাই জামিন অযোগ্য, মানে জেলে পুরে রাখা যাবে সেই সমস্ত মাথায় রেখেই এই অভিযোগপত্র তৈরি হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে কোথায় প্রাইমা ফেসি কিছু নেই, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, তদন্ত হবে। কিন্তু ওই মন্ত্রী বিজয় শাহের ক্ষেত্রে সেটা করা হয়নি, যা আবার বুঝিয়ে দেয় যে নামের শেষে আগে মধ্যে আলী খান মোহাম্মদ থাকলে ভাই তোমার কপালে বিপদ আছে। এবারে আপনারা বলতেই পারেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, ভারতবর্ষে একটা বিচ্ছিন্ন ঘটনা, এত বড় দেশ, আসুন সেটা নিয়েও একটু আলোচনা করা যাক। না, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, গত 10-12 বছর ধরে এটাই নিও নর্মাল। দেশের সংখ্যালঘু মানুষদের অবস্থার দিকে একটু নজর দিলে আমরা কি দেখতে পাবো? উত্তরপ্রদেশের সম্বলে কোট গার্বি এলাকাতে 23 বছরের একজন ইমাম তার মসজিদে আজান দিচ্ছিলেন। তার আজান নাকি উচ্চ গ্রামে ছিল, তাই তাকে 2 লক্ষ টাকা ফাইন করা হয়েছে। এই জরিমানা করেছেন এলাকার সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। গোপনে করা হয়নি, প্রকাশ্যে জরিমানা করা হয়েছে। এমনকি ওই ইমামকে বলা হয়েছে তিনি আগামী 6 মাস আর আজান দিতে পারবেন না। কোন মুখে আমরা অন্য আরেক দেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলবো? সংখ্যালঘু মানুষজনদের ধর্মস্থান নিয়ে এক লাগাতার এমন প্রচার চলছে যে তারা আজ নিজেদের পাড়ার মসজিদটাকে দুর্গ করে তুলছেন। এই সেদিন তিনটে বাচ্চা ছেলেকে বেধড়ক মারা হলো, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। তারা প্রাণের ভয়ে চিৎকার করছে জয় শ্রীরাম, তারপরেও থাপ্পড়, কিল, ঘুষি, একজনের মুখ দিয়ে স্বভাববশত বেরিয়ে গেছে হায় আল্লাহ, বেরিয়ে গিয়েছে, তাকে আবার বেধড়ক মার দেওয়া হলো। আর তারপর এখানেই ক্ষান্ত নয়, তিন বাচ্চার ওপরে, ক্লাস 3-4-এর বাচ্চার ওপরে যারা এই অত্যাচার চালালেন, তারা সেই ভিডিওটা তুলে নিজেরাই ভাইরাল করে দিলেন। একজনও ধরা পড়েছে জানা নেই।
উত্তরপ্রদেশে একজন তার ফ্ল্যাট, হ্যাঁ তার নিজের টাকায় কেনা ফ্ল্যাট আর একজনকে বিক্রি করেছে, দান নয়, বিক্রি নয়। শহরে মিছিল বেরিয়েছে, কারণ সেই হাউজিং সোসাইটির লোকজনেরা এই বিক্রির বিরুদ্ধে। কেন? কারণ ফ্ল্যাটটা বিক্রি করা হয়েছে একজন মুসলমানকে। আমাদের এই কলকাতায় এক মুসলমান অধ্যাপক জানিয়েছেন, একটা দু কামরা ভাড়া বাড়ি পেতে কাল ঝাম ঝরে গেছে। আর বেহালা পর্ণশ্রীর কাছে এক প্রমোটার, গগন প্রমোটার, গর্বের সঙ্গে জানিয়ে দেন যে উনি কোনো মুসলমানকে ফ্ল্যাট বিক্রি করেন না। তো কি মনে হচ্ছে, আমাদের দেশের মুসলমান সংখ্যালঘু মানুষজন সুখে রয়েছে? মাত্র ক বছর আগে একজন মুসলমান মানুষকে জ্যান্ত পোড়ানো হয়েছে। কেন? কারণ তার রেফ্রিজারেটরে নাকি, হ্যাঁ শিওর নয়, নাকি গরুর মাংস ছিল তাই। সাধ্বী ঋতাম্বরা, বিভিন্ন রাজ্যের এমপি এমএলএদের এক অংশ যারা কট্টর হিন্দুত্ববাদী বলে চিহ্নিত, তারা প্রকাশ্যে হিন্দু রাষ্ট্রের কথা বলছেন, দাবি তুলছেন। সেই তালিকায় পুরনো পাপী যোগী আদিত্যনাথ প্রকাশ্যে উগ্র হিন্দুত্বের কথা বলে তীব্র মুসলমান বিরোধী জিগির তুলে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। উনি নিয়ম করে বলে যাচ্ছেন হিন্দু রাষ্ট্র চাই, সাংবিধানিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এনাদের না পছন্দ, ধর্মনিরপেক্ষতা না পছন্দ, সেকুলার বললেই সেকুলার, কিসের সেকুলার, বেরিয়ে যান এখান থেকে। 2020 ফেব্রুয়ারিতে দিল্লি দাঙ্গা হয়েছিল, 50 জন মারা গিয়েছিলেন। এই মৃতের 2/3 ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষজন। সেই দাঙ্গার মামলা চলছে, গ্রেপ্তারির তালিকাতে আছেন কে? গুলফিসা ফাতিমা, মিরান হায়দার, শারজিল ইমাম, আথার খান, খালিদ সাইফি এবং উমর খালিদ। উমর খালিদকে গ্রেপ্তার করা হয়েছিল 13ই সেপ্টেম্বর 2020। আজ ভাবুন মে মাস চলছে, 2025, 4 বছরেরও বেশি কেটে গেছে। আশ্চর্য লাগছে না? জামিন পান। কম বেশি 35-38 জন মুসলমান সমেত 53 জন মানুষের মৃত্যুর জন্য দায়ী এরা। এদের মধ্যে উমর খালিদ জেএনইউর ছাত্র, ডক্টরেট করেছেন, বাকিরাও ছাত্রছাত্রী। এবং আজ 4 বছর হয়ে গেল, মামলার শুনানি শুরু হলো না। এই আদালত থেকে ওই আদালত, ওইখান থেকে সেই বেঞ্চ, এই বেঞ্চ থেকে সেই বেঞ্চ, ওই তারিখ থেকে সেই তারিখ চলছে। বুলডোজারে 2021 সালে গুঁড়ো করা হয়েছিল প্রয়াগরাজে বেশ কিছু সংখ্যালঘু মানুষজনদের বাড়ি। ভাঙার জন্য তাড়াহুড়োটা দেখুন, 18ই ডিসেম্বর 2020 তাদের শোকজ নোটিশ দেওয়া হলো, একটা জবাব দিয়েছিল প্রফেসর আলী আহমেদ ফাতমি, বলছেন আমি হাউস ট্যাক্স, জলের বিল সব দিয়েছি, জমির লিজ শেষ হয়ে গেছিল তাই ফ্রি হোল্ডের জন্য আবেদন করেছি, 14,000 টাকার প্রথম কিস্তি দিয়েছি, ফ্রি হোল্ড না দিলে আমাদের দোষ কি? লুকারগঞ্জ অ্যান্ড সিভিল লাইন্সের বেশিরভাগ জমি লিজে, তবু কারো বিরুদ্ধে কিচ্ছু করা হয়। এরপর 8 জানুয়ারি 2021-এ ভাঙার আদেশ দেওয়া হয়েছিল, ওনারা আবার তার সঙ্গে সঙ্গে জবাব দেন। এরপর প্রথম রেজিস্টার্ড চিঠিটা এলো 1 মার্চ 2021। 6 মার্চ যেটা পৌঁছচ্ছে তার জবাব দেওয়ার আগে আদালতে যাবার সুযোগ না দিয়ে 7 মার্চ তাদের ঘরদোর ভেঙে চুরমার করে দেওয়া হয়।
আপিলের কোনো সুযোগই থাকলো না। প্রফেসর আলী আহমেদ ফাতমি তার লাইব্রেরি হারানোর কথা বললেন, যেটা তিনি তার বাড়ির ছাদে তিল তিল করে তৈরি করেছিলেন। তিনি সংবাদ মাধ্যমকে বলছেন, আমার 1000-এর বেশি বই ছিল, ফিরাক গোরখপুরি, ফয়েজ আহমদ ফয়েজের বই ছিল, তার অনেকগুলো দুষ্প্রাপ্য, ভাঙার সময় অনেক বই হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এখন কয়েকটা বাকি আছে। তিনি বললেন নতুন বাড়িতে গিয়ে বইগুলো ছাত্রদের দিয়ে দিয়েছে। আচ্ছা, কেবল পিটিয়ে খুন করার হিসেব দেখবেন। মোহাম্মদ আখলাক 2015, উত্তরপ্রদেশ, গরুর মাংস খাবার নয় রাখবার অভিযোগে ভিত্তিতে তাকে বাড়ি থেকে টেনে পিটিয়ে এনে মেরে ফেলা। পাহলু খান 2017, হরিয়ানা, 55 বছর বয়সে একজন দুধের ব্যাপারী, দুধের বিজনেসম্যান, 200 জনের একটা উন্মত্ত মব তারা গণপিটুনি দিয়ে হত্যা করলো। কেন? কারণ তিনি ট্রাকে চড়িয়ে গরু নিয়ে যাচ্ছিলেন। গুজব ছড়ানো হচ্ছিল গরু জবাইয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। শুধু মারা নয়, ভিডিও করে সেই ভিডিওটাকে ভাইরাল করে দেওয়া হয়েছে। জুনাইদ খান 2017, 16 বছর বয়সী ছেলেটাকে ট্রেনে 25 জনের বেশি একটা দল ঘিরে ধরে গরু খেকো আর পাকিস্তানি বলে স্লোগান দিতে শুরু করে, ছুরি দিয়ে মারা হয়, সে মরে যায়। তাবরেজ আনসারি 2019, ঝাড়খণ্ডে একটা মব গণপিটুনি দিয়ে তাকে হত্যা করছে, গাছে বেঁধে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়েছে। সে নাকি বাইক চুরির সঙ্গে সে নাকি জড়িত ছিল, সেই গুজবের ভিত্তিতে তাকে মারা হলো। মোহাম্মদ ইসাক 2023, নতুন দিল্লির একজন সবজি বিক্রেতা, খুঁটির সঙ্গে বেঁধে পিটিয়ে মারা হলো। সে নাকি একটা হিন্দু উৎসবের প্রার্থনা অনুষ্ঠানের সময় মন্দির থেকে প্রসাদ চুরি করে খেয়েছিল। সাবির মালিক আগস্ট 2024, পশ্চিমবঙ্গের একজন মুসলিম ছেলে হরিয়ানায় নাকি গরুর মাংস গাড়িতে করে নিয়ে যাচ্ছিল নাকি, তাকে সেই মাংস রাখার মিথ্যে অভিযোগে পিটিয়ে মেরে ফেলা হলো। তিনজন মুসলিম পুরুষ নভেম্বর 2024 উত্তরপ্রদেশের সম্বলে মুঘল আমলের শাহী জামা মসজিদের প্রত্নতাত্ত্বিক জরিপ চলছিল, তার বিরোধিতা করতে গিয়েছিল, কিছু মানুষ সেখানে জড়ো হয়েছিল, সেখানে গুলি চললো, তিনজন মারা গেল। সেই মসজিদ নাকি এক হিন্দু মন্দিরের ওপরে তৈরি হয়েছিল বলে অভিযোগ। এরকম ঘটনা ঘটলে মানুষ রুখে দাঁড়াবে, প্রতিবাদ করবে। কাজেই আরএসএস বিজেপি তারও ব্যবস্থা করে রেখেছেন, বুলডোজার, ভাঙো ঘর। একে আবার বুলডোজার জাস্টিস বলা হচ্ছে। বুলডোজার জাস্টিসের কয়েকটা নমুনা দিয়ে এক খারগোন, মধ্যপ্রদেশ, এপ্রিল 2022, হাসিনা বিবির বাড়ির নোটিশ ছাড়াই ভেঙে দেওয়া হলো। জাহিদ আলী সাহেবের তাঁবুঘর ভেঙে দেওয়া হলো। কি কারণ? সেগুলো বেআইনি। স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে কেবলমাত্র মুসলমানদের ঘরগুলো ভাঙা হয়েছে, অমুসলমানদের ঘরগুলোকে সুরক্ষিত রেখে। সেন্দোয়া, মধ্যপ্রদেশ, 60 বছর বয়সী মহিলার স্বামীকে লাঠি দিয়ে মারধর করা হয়, তার বাড়ি কেন ভেঙে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করার জন্য। সে তার প্রতিবন্ধী ছেলেকে নিয়ে ঘরের ভেতরে ছিল। মীরা রোড, মুম্বাই, একটা রাম মন্দির র্যালি নাকি ইট পড়েছিল এক মসজিদের সামনে দিয়ে, সেই র্যালি যাচ্ছিল, উত্তেজনা ছড়ায়, ব্যাস 13টা ঘর ভাঙা হয়েছিল। বলা বাহুল্য সেই সবকটা ঘর ছিল সংখ্যালঘুদের। দিল্লি মেহরৌলি, 600 বছরের পুরনো আখঞ্জি মসজিদ এবং ইসলামিক স্কুল, অনাথ শিশুরা সেখানে থাকতো, ভেঙে দেওয়া হলো। হরিয়ানা, জুলাই আগস্ট 2023, সাম্প্রদায়িক সংঘর্ষের পরে স্থানীয় কর্মকর্তারা মুসলিম প্রধান এলাকায় বাড়িঘরদোর বুলডোজার চালিয়ে ভেঙে দেয়। সেখানে শেষ নয়, তারা দাবি করেন অপরাধীরা এখানে অপরাধীরা ব্যবহার করছেন, কনস্ট্রাকশন নাকি অবৈধ ছিল। মাত্র গত পরশু মঙ্গলবার সকালবেলায় 8,000 মানুষকে ঘর ছাড়া করেছে, ঘর তাদের সমস্ত ঝুপড়ি ভেঙে দিয়েছে। কি না তারা বাংলাদেশি, তারা বাংলায় কথা বলে, সেই জন্য তারা বাংলাদেশি, সেই জন্য তাদের ঘরদোর সমস্ত ভেঙে দেওয়া। আসলে বিজেপি আরএসএস এর মাথায় এক হিন্দু রাষ্ট্রের চিন্তা আছে, যেখানে সংখ্যালঘুরা হবেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আপনারা ভাবছেন কেবলমাত্র সংখ্যালঘুরা? না, এখন তাদের লক্ষ্য সংখ্যালঘু, এরপরে তাদের লক্ষ্য হচ্ছে গিয়ে হিন্দি ভাষী ছাড়া প্রত্যেক মানুষ, তারপরে তাদের লক্ষ্য হচ্ছে গিয়ে যে কোনো গণতন্ত্র প্রিয় মানুষ, যেখানে তাদের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হবে। আর আপাতত এই জিগিরের ফলে হিন্দু মুসলমান এক তীব্র মেরুকরণ হবে, আর সেই মেরুকরণের রাজনীতিকে কাজে লাগিয়ে আরএসএস বিজেপি মসনদে চিরটাকাল থেকে যায়। আরএসএস তাদের দলিলে সরসংরা খুব পরিষ্কার বলে গেছেন যে এই দেশের নাগরিক তারাই যাদের পিতৃভূমি কর্মভূমি কেবল নয়, পুণ্যভূমি হবে এই দেশ। কাজেই যারা মক্কা যাবে হজ করতে, জেরুজালেম ভ্যাটিকানে যাবে, তারা দেশের নাগরিক নয়। এটাই হিন্দু রাষ্ট্রের চেহারা। তারা লিখিতভাবে জানিয়ে দেন মুসলমানদের এদেশে থাকতে গেলে মক্কা মদিনা কাবা ছাড়তে হবে, এই দেশের কোনো ভগবানকে মেনে পুজো করতে হবে। খ্রিস্টানদের সাফ জানিয়ে দেয় বেথলেহেম বা ভ্যাটিকান সিটি হতেই পারে না তাদের পুণ্যভূমি, তাহলে তারা ভারতীয় নয়। কাজেই নামের পেছনে আলী খান মোহাম্মদ থাকলে জেলে যাওয়াটা হয়ে উঠেছে এখন এক নিও নর্মাল। এবং তারা কারা? তারা আমার দেশের 17-18% সহনাগরিক। আমার দেশের 17-18% মানুষকে বিচ্ছিন্ন রেখে আমরা বেঁচে থাকব, যদি কোনো মূর্খ এ ধরনের ভাবনা ভাবতে পারে, তাহলে তার মাথা দেখানো উচিত। যা চলছে এখনই আমাদেরকে নিয়ে ভাবতে হবে, আমাদেরকে রাস্তায় নামতে হবে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন।
ছুটে আয় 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 আয়।